আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ইসব নামের এক ভাই কোশ্চেন করেছে, কমেন্টে লিখেছে, ভাই আমার এখনও এই ভিসা বাইর হয়নি, দালাল বলছে আমার টিকিট কেটেছে, আমি যাইতে পারবো। তবে যাই হোক ভাই, এই ইসব ভাইয়ের উদ্দেশ্য করে সকল ভাইদেরকে আমি বলবো, আপনারা কিছু কিছু জিনিস আছে সব কথায় বিশ্বাস করতে নাই। তবে মালয়েশিয়া কলিং বিষয় আজ আমি মালয়েশিয়া 13 বছর ধরে আছি, তবে আজ পর্যন্ত আমি শুনি নাই কখনোই যে ই ভিসা না বাইর হওয়া পর্যন্ত, ই ভিসা ছাড়া কোনো লোক ফ্লাইটে মালয়েশিয়ায় আসছে। আমি আজ পর্যন্ত শুনি নাই বা কেউ বলে নাই বা দেখিও নাই। যাই হোক ইসব ভাই, এখন আপনার দালাল আপনাকে কিভাবে পাঠাইব তবে তা আমার জানা নাই। তবে মালয়েশিয়ার কলিং ভিসা আসা এত সহজ তা না করি ভাই, কারণ মেডিকেলের পরে মেডিকেল রিপোর্ট বাইরে, মেডিকেল রিপোর্টের বাইরানের পরে আপনার তারপরে হলো কাজ হয় মালয়েশিয়ার calling paper, e visa, e visa বাইরানোর পরে আপনার ম্যান পাওয়ার, এমআইডি কার্ড, এরপরে টিকিট, এরপরে সে না এগুলাই যায়। আপনার এই ভিসা যদি বাইরে না হয় তাহলে কি করে আপনার দালাল আপনাকে টিকিট কেটে মালয়েশিয়া পাঠাইব, তবে আমার জানা নাই। তবে যাই হোক ভাই, আপনি শুধু ইসব ভাই না, ইসব ভাইয়ের মতো অনেক এমন লোক আছে, অনেক ভাই ব্রাদার আছে দালাল এরকম কথা বলে থাকে। তবে যাই হোক, আমার জানা নাই এই ভিসা বাইরে না হলে যে আপনার টিকিট কেটে মালয়েশিয়া পাঠাইতে পারবো এমন দালাল মনে হয় না বাংলাদেশে আছে। আর আপনাকে যে দালাল এই কথা বলেছে তে কোন ধরনের দালাল তা আমি বলতে পারলাম না, তবে তার ভিতরে ইমান আছে কি নাই সেটা সেই ভালো জানে। কারণ আরেকটা কথা হলো, সে যদি এই ভিসা বাইরে হয়ে থাকে, তার হাতে রাখে, তাহলে সেটার বাপ অন্য দিকে গেল, সেটা অন্য সাবজেক্ট। তবে এই ভিসা যদি বাইরে না হয় আপনাকে ফ্ল্যাট দিতে পারবো না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। আরেকটা কথা হলো ইসব ভাই, আপনারা জানেন অনেকবার ভিডিও দিয়েছি, মে মাসের 17 তারিখেই আপনার এই ভিসার বাইরে হওয়ার লাস্ট ডেট, ঠিক আছে?
আজকে আপনার 14 তারিখ, তবে 17 তারিখের ভিতরেই সব কিছু কমপ্লিট হতে হবে মালয়েশিয়ার কাজ, তাহলে আপনি মালয়েশিয়া আসতে পারবেন। আর মে মাসের 31 তারিখের লাস্ট ডেট মালয়েশিয়ার কলিং ভিসার ফ্লাইট 2024-এর। এই কথাটা সবসময় আপনারা মাথায় রাখবেন। এখন দালাল আপনাকে কি বলল সেই কথা শোনার সময় নাই। আপনারা অবশ্যই দালালদের চাপ দিবেন বা পাঠানে মালয়েশিয়া আসার আপনারা চেষ্টা করবেন। হয়তো কাজ নাই বা আছে না আছে সেটা পরে চিন্তা, কিন্তু আপনি যদি এখন না আসেন তাহলে তো দালাল আপনাকে টাকা ফেরত দেবে না। যাই হোক, এসব ভাই আশা করি আপনারা বুঝাইতে পারছি। আর এক ভাই সম্ভবত আরেক ভাইয়ের নাম হইল রহমান, যাই হোক আমার স্মরণ নাই, সেই ভাই লেখছে, ভাই মালয়েশিয়ার কাজকামের অবস্থা কি? ভাই অনেকবার বলছি মালয়েশিয়ার কাজকাম বেশি ভালো না, বেশ সুযোগ সুবিধা বেশি ভালো না, কাজকামের অবস্থা বেশি ভালো না। তবে যাই হোক ইনশাল্লাহ সামনে যদি ভালো কিছু আশা করা যায় আর কি। কিসের জন্য আপনার যেমন এই 2024-এর মে মাসের 31 তারিখ পর্যন্তই মালয়েশিয়ার কলিং ভিসার লাস্ট ফ্লাইট, আর কোনো ফ্লাইট হবে না, আর লোক আসতেও পারবে না। আর এই দিক দিয়া অবৈধ লোক যাওয়ার মালয়েশিয়ার সরকার যে সুযোগ দিয়েছে দেশে যাওয়ার, তবে এখন লোক দেশে যাইবার লাগছে, আস্তে আস্তে লোক কমবো। তবে এই অবৈধ লোক দেশে গেলে পারেই এরপরে মনে করেন লোক কমবো এবং কাজের চাহিদা বাড়তে পারে ইনশাআল্লাহ। তবে এটা পরের কথা, অগ্রিম আমি বলতে পারি না। তবে আপনারা যারা দালালদের টাকা জমা দিয়েছেন মালয়েশিয়া আসার জন্য, তবে সবাই অনুরোধ, আপনারা আর কি করবেন এখন, যদি কাজ নাও পাওয়া যায় তবে আসবেন। যেমন ভাই লেগেছে, ভাই মালয়েশিয়ার কাজের অবস্থা কি? এখন বর্তমান যারা নতুন আসবার লাগছে তারা কম করে হলেও 2-4 মাস বৈশা থাইকা বৈশা আসছে এবং কি কাজ কাম নাই, দালালে কাজ দেয় না। দালালে ডাইরেক্ট বলে, এজেন্টে বলে, মালয়েশিয়ার যে এজেন্ট সে বলে ভিসা পাসপোর্টের মধ্যে ভিসা লাগিয়ে দেওয়া, বই হাতে দিয়ে দেব, তোমরা নিজেরা কাজ খুঁজে নাও। তবে বই যে পাসপোর্ট লাগে, ভিসা লাগে যে বই হাতে দিয়ে দেবো আপনার, এমনিই না, লগে এবার 500 রিঙ্গিত বা 1000 রিঙ্গিত দেওয়া লাগে। তো যাই হোক ভাই, তবে আপনারা আসবেন, আর আশা করি আপনাদের কমেন্টের উত্তর পেয়ে গেছেন। তো সবাই ভিডিওটা যদি দেখার পরে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকুন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমার পেজের নাম LOTIF BLOG TV, সবাই পেজটার ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাই সুযোগ করে দেবেন। যেমন এই ভিডিওটা দেখার পরে জেনে আপনার মতো এক ভাইয়ের উপকারে আসে, তাহলে আমার জীবনটা ধন্য মনে করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।